প্রকৃতির এক অনন্য উপহার এই শিমুল তুলা। আর ঠিক এই রকম শিমুল তুলা দিয়ে তৈরি করি আমাদের তাহের স্টোরের প্রত্যেকটা শিমুল তুলার বালিশ, যেটা কিনা আপনার মাথা ব্যথা ও ঘাড় ব্যথা কমিয়ে আপনাকে একটা আরামদায়ক ঘুম নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আর আমাদের প্রত্যেকটা বালিশে কিন্তু আমরা যে উন্নত মানের জিপার রেখেছি দেখতে পাচ্ছেন, ঠিক বালিশটি আপনার কাছে যাওয়ার পর যদি উঁচু মনে হয়, যদি শক্ত মনে হয়, তাহলে চেইনটা খুলে জাস্ট তুলা বের করে নিয়ে আপনার ঘাড়ের পজিশন ওয়াইজ অ্যাডজাস্ট করে নিতে পারছেন। এতে করে আপনার ঘাড় ব্যথা হওয়ার সম্ভাবনা অ্যাটলিস্ট আমাদের বালিশে নেই। আর আমাদের বালিশে কিন্তু আপনার জন্য আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব, কিন্তু ভাই সীমিত সময়ের জন্য। যে আমাদের দুইটা বালিশের রেগুলার প্রাইস ছিল কিন্তু আঠারোশো টাকা, কিন্তু এই যে প্রকৃতিতে বসে আছি না, মনটাই এক অন্যরকম হয়ে গেল। তাই শুধুমাত্র সীমিত সময়ের জন্য দুইটা বালিশ পেয়ে যাবেন চোদ্দোশো টাকা। তাই এখনই যদি এই প্রকৃতির ফিল, অর্থাৎ এই প্রকৃতির অনন্য উপহার এই শিমুলতলা বালিশ আপনার ঘরে নিতে চান, নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই অর্ডারটি কনফার্ম করে ফেলুন।